আমি কয়েকটা আমল দিই। এক নম্বর হলো মসজিদে মুরব্বীরা যাবেন, চকলেট নিয়ে যাবেন। চকলেট কেনার টাকা আছে না? অন্তত এক টাকায় চার পাঁচটা চকলেট পাওয়া যায়, না পাওয়া যায় দশ টাকা আর বিশ টাকা চকলেট হাতে করে মসজিদে যাবেন, বাচ্চাদেরকে দেবেন। এই একটা আমল। দুই নম্বর আমল, ফকিরকে দেখে সালাম দিবেন। কি করবেন? ফকিরকে দেখে সালাম দিবেন, এতে করে আপনার নিরহংকারিতা প্রকাশ পায়। আপনি যত বড় মানুষ হন না কেন ফকিরকে দেখে সালাম দেবেন। যদিও এখন ফকিররা আমাদের থেকে আপডেট, আমাদের থেকে কি আপডেট। আমার বাড়ি ফকির এইসে ভ্যানে করি, আমি ভ্যানে শুয়ে আছে ফকির, মাইক বাজতেছে, আর ওই ভ্যানওয়ালা গামলা নিয়ে এসে গেটের সামনে ধরিছে। আমি বললাম, এই তুই যে ওরে নিয়ে আইসিস, এই যে গামলা না ধরি তুই তো ভ্যান চালাই ওর সংসারটা চালাতে পারিস। বলছে হুজুর আপনি বুঝতে পারেননি কেন? তা বলছে ফকিরের আমি নিয়ে আসিনি তো, তুই চালাই নিয়ে আসলে কিটা নিয়ে আসলো? বলছে ফকির আমার নিয়ে আইছে। কেন? তা বলছে আমি ফকিরের ড্রাইভার, ও ভ্যান মাইক এই গামলা সব ফকিরই, ও কেড়ে নিলে আমি নিঃস্ব। ও আমার চাকরি দিয়েছে, আমি ওর নিয়ে এইভাবে সেই মাসে মাসে বেতন পাই। ওরে বাবা, আর আমার গাড়ি এখন আমি নিজে চালাই, আমার একটা ড্রাইভার নেই। আমি বললাম তা মাইক কি ওইভাবে লাগাই থিয়ে ওর শুয়ে, চেয়ারম্যান সাহেব শুয়ে রিয়ে কায়দা করে, চেয়ারম্যান সাহেব ওর পৃথিবীর কোনো খবর জানে না। আল্লাহর ওলি। বললাম মাইক কি ওইভাবে লাগাই না কেন? বলছে ও মুখই বলি পারে কিনা। আমি বললাম আমি এখনো ওয়াজ করি, কষ্ট করি, টাকা নিই, আর ও মাইক রেকর্ডিং করতে। আমি ওর কাছে শিখলাম আগামীতে ওয়াজ না করি মেমোরি নিয়ে যেয়ে মাইক আলার খবর লাগা, আমি চুপ করে বসি, ওয়াজ চলবে, লাস্টে শেষ করি বাড়ি চলে যাবো, তাছাড়া তো কোনো রাস্তা নেই। ফকিরের কাছটা শিখলাম যে ও খালি বলার দরকার নেই, ও একদিন বললে রেকর্ডিং করতে দিয়েছে, আল্লাহর রাস্তায় দান করিলে আখেরাতে ঠকানি খাই, আক্কেল ফকিরের দান করো ভাই, দান করো ভাই, দান করো। ও রেকর্ডিং করে রেখেছে, কইরে ওই ভ্যানের পরে চেয়ারম্যান সাহেব শুয়া আর ড্রাইভার গামলা ধরি বেড়াচ্ছে। তো ওর কাছে শিখলাম যে আমরা দুই ঘন্টা একদিন ওয়াজ করবো, কইরে ভাই তাহলে ভাই দাওয়াত দেবে, আমি বলবো ভাই ঠিক আছে আসবে না, এই শিখেন বসে থাকবো, চেয়ারম্যান মেমোরি লাগাই দেবে মাইক কালারা, চলবে ওয়াজ। লাস্টে মনে হচ্ছে শেষ করি টাকা নিয়ে বাড়ি চলে যাবো। কত বড় ওরা আমাদের থেকে আপডেট না তো আপডেট হয় হোক যা হয় হোক। এক ফকির আপনাদের এই জীবননগরে সাইনবোর্ড রয়েছে যে ভিক্ষুক মুক্ত অঞ্চল, ওর নিচে বসে ভিক্ষে করতেছে। আমার তাহলে ভাই যাই বলছে, এই ফকির তুই তো শেখ হাসিনার মান সম্মান ডুববি কেন? তা বলছে উপরে লিখা কি আর তুই আস্তানা গাড়িছিস কনে? তো বলছে কেন উপরে লিখা ফকির মুক্ত অঞ্চল, ভিক্ষুক মুক্ত এরিয়া জীবননগর, তুই এর নিচে বসিতে ভিক্ষে মারতেছিস? বলছে না লিখাও ঠিক আমিও ঠিক, শয়তান লিখাও ঠিক তুইও ঠিক। মানে বলছে ওখানে লিখা না ফকির মুক্ত ভিক্ষুক মুক্ত অঞ্চল? বলছে হ্যাঁ। তো বলছে আমি ভিক্ষে করছি না তো, তা কি করছি? বলছে আমি সাহায্য তুলছি। ও কি চলছে সহ্য না করি পারবেন আপনি? সাহায্য তুলছে। আল্লাহ আল্লাহ মাফ করো। তাহলে সঙ্গীত শোনাবো কিছু। আমল কয়টা দিছি? কয়টা দিছি? দুইটা। আর তিন নম্বর আমল হলো, তিন নম্বর আমল দাড়িটা যাদের নাই আজকে নিয়ত করেন দাড়িটা রাখবেন, সভাপতি সেক্রেটারি সহ। যদি দাড়ি না রাখে আগামী মাহফিলে আমরা কেউ টাকা দেব না।
মনে থাকবে? কারণ মাদ্রাসা কার ঘর? আল্লাহ। কই দিলে এটা হয়ে গেল। ওই সেই এর মতো ওই সেই বলছে একজন ওয়াজ শুনতে গিয়েছে, হুজুর টাকা কালেকশন করতেছে পঞ্চাশ হাজার। আজকে চাইলো না পঞ্চাশ হাজার, প্রথমে কিন্তু পঞ্চাশ হাজার দিয়ে স্টার্ট দিয়েছে, যে দুইজন অন্তত পঞ্চাশ হাজার স্টার্টে চাইছে। পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো কেউ কি আছে? ভাইয়েরা আমার মা বাবার জন্য দোয়া করবো, দাদা দাদা নানা নানি যারা আছে সবার জন্য দোয়া করে দেব। পঞ্চাশ হাজার টাকা কে দেবেন একটু হাত উঁচু করেন। মানে ও তো ঘুমাচ্ছে, ওর পৃথিবীর জ্ঞান নেই, মাঠে কাজ করে এসে কষ্টে। হঠাৎ করে হুজুর পঞ্চাশ হাজার টাকা সাথে সাথে দিলে না বলো, পরে আবার নিচেই নেমে আসলো, কিন্তু ওই হুজুর নিচেই না এসে তো আরো উপরে উঠে গেছে। বলছে পঞ্চাশ হাজার টাকা দেওয়ার মতো কেউ নেই, একজন অন্তত হাত তোলেন, হাত তোলেন। তো ও ঘুমাইছিল, বলছে নাম কি? ওবায়দুল কাদের। আল্লাহ ওবায়দুল কাদের পঞ্চাশ হাজার টাকা নারায়ে তাকবীর, আল্লাহ কবুল করে নাও। পঞ্চাশ হাজার টাকা দিল ওবায়দুল কাদেরের মা বাপ দাদা দাদি নানা নানি শেখ হাসিনা যারা আছে সবাইকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। বলছে মনে মনে কাছে হুজুর আমি যে কাল বিড়ি কিনবো সে টাকাও তো নেই, হাত তো তুলে বসে আছি। পরের দিন গেছে আমাদের বড় হুজুরের কাছে, যে মোহতামিমের কাছে ফতোয়া নিতে, হুজুর কাল তো কালেকশনের সময় একটা অ্যাক্সিডেন্ট হয়েছে কি? তা হুজুর বললো পঞ্চাশ হাজার টাকা কিটা দেবে? আমি তো আগের থেকে শুনিনি, ঘুমাইছিলাম। বললে হাত উঁচু করেন, করিয়ে বসে আছি, কিন্তু আগের লাইনই ছিল পঞ্চাশ হাজার টাকা কিটা দেবেন, হাত উঁচু করেন। ওই আগের টুক ঘুমের মধ্যে চলে গেছে, পরের টুক জেগে উঠে শুনেতে হাত উঁচু করেছি। এখন কি হবে, আমি তো পঞ্চাশ হাজার টাকা যে দেবো, আমার তো বিড়ি কেনার টাকাও নেই। তা বলছে অসুবিধা নেই, এ তো ভুল ক্রমে হয়ে গেছে, ভুলে যদি কেউ রোজার মাসে খায় তাহলে তার রোজা ভাঙে না, সুতরাং ভুলে যেহেতু হাত উঠে গেছে ঘুমিতে হইতে অসুবিধা। বলছে হুজুর আমি জানি যে ও তো অসুবিধা নেই, কিন্তু অসুবিধা তো অন্য জায়গায়। কি? তা বলছে হুজুর দোয়া করলো যে আল্লাহ ওই ওবায়দুল কাদেরের মা বাপ দাদা দাদি নানা নানি চোদ্দ গোষ্ঠী সব জান্নাতে দাও, তো এখন আমি টাকা না দিলে ওকে ফেরত এনে জাহান্নামে রাখবে কিনা? আমার টেনশন এটা নিয়ে যে আমি না জানি হাত তুলে কি ওকে আবার জাহান্নামে এনে দিলাম। তাইলে মাদ্রাসা কার ঘর? আবার কয় আল্লাহর ঘর, আল্লাহর রাসূলের ঘর। মাদ্রাসার আল্লাহর ঘর কোনটা? মসজিদ। সেই আল্লাহর রাসূলের ঘর যারা করেছেন রাসূলের চরিত্র আদর্শ ব্যবহার এর সাথে যদি মিল না থাকে, রাসূলের আদর্শের সাথে যদি মিল না থাকে, তাইলে ওই মাদ্রাসা পরিচালনার অযোগ্য সে। ঠিক না ভাই? মাদ্রাসা পরিচালনার জন্য যদি যোগ্য হতে হয়, আমার মসজিদে আমি এখন সভাপতি, নবগ্রাম জামে মসজিদ, ঝিকরগাছা যশোর গঙ্গানন্দপুর ইউনিয়ন নবগ্রাম জামে মসজিদের সভাপতি বানিয়েছে আমাকে। এই বছর আমাকে বানানোর কারণ হলো, আমরা বলেছিলাম মসজিদের সভাপতি হতে হবে এমন যে মসজিদের ইমাম না থাকলে অন্তত খুতবা দিতে পারবে। ঠিক না বেঠে?
সেটা না হয়ে এমন সভাপতি হয়, ওই প্রথমে বলেছিলাম, বলল হুজুর ইব্রাহিমের জীবনী নিয়ে আলোচনা করেন, কিন্তু নমরুদের কথা বলায় খেপে গেল যে আহারে নমরুদের কথা কেন বলে। ওগো আমার ভাইয়েরা, মসজিদের সভাপতি মাদ্রাসার সভাপতি যেই হন না কেন কোনো সমস্যা নাই, কোনো অসুবিধা নাই, সভাপতি হন, সেক্রেটারি হন, ক্যাশিয়ার হন, অন্তত রাসূলের ন্যূনতম আদর্শ দাড়িটা যে সুন্নাতটা আপনার সাথে কবরে যাবে, এটা রাখার দরকার আছে না নাই? রাখতে রাজি কারা কারা হাত উঁচু করে? নারায়ে তাকবীর। সভাপতি সাহেব, সভাপতি সাহেব, সেক্রেটারি সাহেব, সেক্রেটারি সাহেব, নারায়ে তাকবীর। ওয়াজ বেশি শোনার দরকার নাই, একটা আমল যদি করতে পারেন আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বরকতে আপনার জীবনের গুনাহসমূহ মাফ করে দিতে পারেন। আপনি যদি দাড়িটা ছেড়ে দেন, আল্লাহ রাব্বুল আলামিনের নবীর এই সুন্নাহটা অনুসরণ করার করার কারণে কবরে যাওয়ার পরে আল্লাহর রাসূল আপনার সুপারিশকারী হয়ে যেতে পারে। যখন কেউ মারা যায় তখন আমরা কি বলি? আমরা বলি বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। আমরা রাসূলের কান্দে তুলে দিই। বলেন দেখি রাসূলের আদর্শ, রাসূলের চরিত্র, রাসূলের দল, রাসূলের নীতি, রাসূলের ব্যবহার, রাসূলের কথা, রাসূলের কর্ম যদি তার জীবনে না থাকে তাহলে রাসূল কি তারে মানবে? মানবে না? মানবে না। কেন মানবে না? বিয়ে করলো আমার তালেব ভাই, বিয়ে করার পরে বউ চলে গেছে, কারণ মুখে দাড়ি, মুখে কি? আচ্ছা ওনার মুখে নেই।